শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। অনুশীলনী ১.৩, প্রশ্ন নং ৫। প্রশ্নটি হল, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা ১০০ এবং ১৮৪কে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ ৪ থাকবে? এখানে ১০০ বিয়োগ ৪ সমান ৯৬, আবার ১৮৪ বিয়োগ ৪ সমান ১৮০। লক্ষ্য করো, ৯৬ এর মৌলিক গুণনীয়ক ২ পাঁচটি এবং ৩ একটি। আবার ১৮০ এর মৌলিক গুণনীয়ক ২ দুইটি, ৩ দুইটি এবং ৫ একটি। তাহলে নিচের ছকটি থেকে পাই প্রদত্ত সংখ্যা, মৌলিক গুণনীয়ক, সাধারণ মৌলিক গুণনীয়ক। এখানে ৯৬ এবং ১৮০ এর মৌলিক গুণনীয়ক সমূহ হতে সাধারণ মৌলিক গুণনীয়ক হিসাবে পাওয়া যায় ২ দুইটি, ৩ একটি। তাহলে নির্ণয় বৃহত্তম সংখ্যা সমান ২ গুণ ২ গুণ ৩ সমান ১২। উত্তর বৃহত্তম সংখ্যাটি ১২। ধন্যবাদ সকলকে।